আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা গৌড়ের সদর দরজা বা সালামি দরওয়াজা। সালামি দরওয়াজা এটা নির্মাণ করেছিল হচ্ছে আপনার নাসিরুদ্দিন মাহমুদ শাহ। এটার আরেকটা নাম দাখিল দরওয়াজা। এটি ছিল উত্তর থেকে গৌড় দুর্গে প্রবেশের প্রধান দরজা 1425 খ্রিস্টাব্দে। অন্য একটি নাম হলো সালামি দরওয়াজা, কারণ সালামিগুলো পার্শ্ববর্তী র্যাম্পার্ট থেকে নিক্ষেপ করা হতো। অর্থাৎ মানে এখানে যে সেই সালামি দেওয়া হতো তোপ, সেই তোপের সালামি দেওয়ার জন্য এটার নাম ছিল সালামি দরওয়াজা। এটি সুলতান নাসিরুদ্দিন শাহ দ্বারা 1435 থেকে 1459 সালের মধ্যে নির্মিত হয়েছিল। পরে আলাউদ্দিন হোসেন শাহ বর্তমানে গেটওয়েতে এটিকে উন্নতি করেন। দরজাটি বহুল পরিমাণে হালকা লাল ইট দিয়ে তৈরি এবং এমবসড ওয়ার্ক দিয়ে অলঙ্কৃত। চলুন এবার ভেতরটা দেখি। এই স্থাপত্যর যে কাজ সেগুলো অনেকটা টেরাকোটার মতনই কাজ এখানেও। সেই টেরাকোটার কাজ, পোড়া ইটের কাজ। এই দরওয়াজার পাশে সম্ভবত একটা বড় প্রাচীর ছিল। এই প্রাচীরের মাঝখানে এই দরওয়াজাটা। তো এই প্রাচীরটা দেখতে পাচ্ছেন প্রচুর উঁচু। তো প্রাচীরের উপরে উঠে দেখি দরওয়াজাটা কেমন দেখতে লাগে। ছাদটা এখনো অক্ষত অবস্থায় আছে, এখনো হয়তো দু একবার রিপেয়ার হয়েছে। এই দরওয়াজার এটা ভেতর দিক, এই যে পরীক্ষাটা দেখতে পাচ্ছি এটা সম্ভবত দক্ষিণ পশ্চিম দিক। একটা ফাঁকা মাঠ আছে, সুন্দর জায়গাটা। আজকে সানডে, তাই জন্য অনেক লোকজন এসছে দেখতে। এই সাইড থেকে পরিষ্কার কাজগুলো দেখা যাচ্ছে। লাল ইটের দিয়ে তৈরি এবং অনেক নকশা। এগুলো কিসের কাজ সেটা তো ঐতিহাসিকবিদরাই বলতে পারবে। প্রচুর ইটের কারুকার্য করা আছে। জানি না এগুলো টেরাকোটা কিনা, টেরাকোটারই মনে হচ্ছে। এই দাখিল দরওয়াজার আরেকটা নাম হচ্ছে চামচিকা মসজিদ। মূলত এটা দরওয়াজা, কিন্তু এখন এর ভেতরে যে প্রহরীতে থাকার জায়গাগুলো, এটা দরওয়াজা। এই দরওয়াজার এই ভেতর দিয়ে প্রহরী থাকার কিছু জায়গা ছিল, যেগুলোতে প্রচুর চামচিকে আছে, যার জন্য এটা আরেকটা নাম চামচিকা মসজিদ। চলুন দেখা যায় কিনা চামচিকাগুলো দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে।
কি দেখা যাবে? ওই যে দেখতে পেলি?
একটা জিনিস পরিষ্কার, যার সৃষ্টি আছে তার বিনাশ আছে। এরকম অনেক রাজবংশ এসেছে, তাদের উত্থান হয়েছে, তাদের পতন হয়েছে। সাক্ষী স্বরূপ এই স্থাপত্যগুলো রয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলুন এরপরে গৌড়ের অন্য কোনো একটি স্থাপত্য নিয়ে আপনাদের সামনে আসব, সঙ্গে থাকুন।